আলমগীর ভাই কি নিয়ে দাঁড়ায় আছেন ভাই?
ভাই ওয়াটারপ্রুফ বেডশিটের রোল নিয়ে দাঁড়ায় আছি।
পুরা রোল একদম,
হ্যাঁ, পুরো রোল নিয়ে দাঁড়ায় আছি, কেটে কেটে বিক্রি করে করে শেষ করছি। এই যে ছোট একটা রোল নিয়ে দাঁড়ায় আছে, আমার কাছে কিন্তু আরো রোলের কালেকশন আছে।
আরো হিউজ কালেকশন থাকতেছে নাকি ভাই?
এবং ওয়াটারপ্রুফ বেডশিটের দাম একবারে সস্তায় দিয়ে দিব, অনেক দাম কমে গেছে, একবারে নামমাত্র দামে দিয়ে দিব।
একদম নামমাত্র দামে নাকি?
হ্যাঁ, যেখানে প্রোডাক্টের দাম ছিল 1400 টাকা, সেখানে 700 টাকা হয়ে গেছে, একবার অর্ধেক হয়ে গেছে।
700 টাকা হয়ে গেছে, একদম অর্ধেক হয়ে গেছে দেখেন।
জি জি, যারা পাইকারি নেবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এখন কিন্তু পাইকারি দাম অনেক কম চলছে, আপনাদেরকে দিয়ে দিতে পারবো, আপনারা নিয়ে অনায়াসে 400-500 টাকা করে লাভ করতে পারবেন। এই যে রোল থেকে কেটে কেটে আপনাদেরকে দিব, রোল থেকে কেটে কেটে দিব।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে।
আমার কাছে যে কালেকশনগুলো আছে আমি আপনাদেরকে দেখাই দিব, তবে সবার প্রথমে বলে দিব যে আপনারা সরাসরি কিভাবে আমার কাছে আসবেন।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার
আমার কাছে সরাসরি আসতে হলে চলে আসতে হবে সাভার উলাইল হাইওয়ে রাস্তার সাথে আলমাদানি রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টের সামনে দাঁড়ায় স্ক্রিনের নাম্বারে আমাকে ফোন দিলে আমি যে রিসিভ করে নিয়ে আসবো। এছাড়াও এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমাকে ভিডিও কলে দেখে দেখে অর্ডার করতে পারবেন প্রোডাক্ট। এই যে দেখেন, একবারে সস্তায় দিয়ে দেবো, সস্তায় ওয়াটারপ্রুফ বেডশিট, সস্তায় ওয়াটারপ্রুফ বেডশিট এবং ডেলিভারি চার্জ 64 জেলায় সম্পূর্ণ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে 64 জেলায়।
ভিডিও কলে দেখে দেখে অর্ডার করতে পারবে নাকি? সস্তায় ওয়াটারপ্রুফ বেডশিট থাকতেছে, সম্পূর্ণ ফ্রি থাকবে,
ভাই ভাই আমার কাছে কথা হচ্ছে যে আপনার প্রোডাক্ট আপনি হাতে পেয়ে অবশ্যই টাকা দিয়ে নেবেন, আপনার প্রয়োজন বিধাই তো অর্ডার করবেন।
64 জেলায় কিন্তু থাকতেছে।
তো আমার কাছে এমন মনে হয় না যে আপনার প্রয়োজন নাই আপনি অর্ডার করলেন, আমি প্রোডাক্টটা পাঠিয়ে দিলাম, আপনি প্রোডাক্টটা রিসিভ করলেন না। আমার কাছে এরকম মানুষ এখন মনে হয় না যে আছে, কারণ মানুষের দরকার যখন হয় তখনই কিন্তু একটা প্রোডাক্ট সম্পর্কে জানতে চায় বা নক দেয়।
আচ্ছা আচ্ছা, তারপর কি কি কোয়ালিটি থাকতেছে?
এই যে দেখেন, এই যে দেখেন, একবারে সস্তায় দিয়ে দেবো, একবারে সস্তায় দিয়ে দেবো, একবারে।
এই যে এটা হবে আরেকটা ডিজাইন নাকি? একদম সস্তায় কালেকশন থাকতেছে দেখেন মাশাআল্লাহ, দেখেন দারুণ কালেকশন কিন্তু থাকতেছে।
এই যে দেখেন, ওয়াটারপ্রুফ বেডশিটের দাম কিন্তু অনেকটা কমে গেছে, অনেকটা কমে গেছে। যাদের লাগবে দ্রুত নিয়ে নেন, মানে এইবার কিন্তু কমে আনতে পারছি তাই কমে দিতে পারতেছি, আবার কিন্তু দাম বেড়ে যাইতে পারে।
এই যে দেখেন, আচ্ছা আবার দাম বেড়ে যেতে পারে দেখেন।
জি জি, ঈদের আগে একবার অফারে দিয়ে দিছি, সস্তায় দিয়ে দিছি, অবশ্যই ওয়াটারপ্রুফ বেডশিট নেন। এখন সামনে কিন্তু কুরবানি ঈদ আসতেছে, অনেকেই আত্মীয় স্বজন বাড়ি, নানা বাড়ি, দাদা বাড়ি, ছোট বাবুরা যাবে, তারা যেয়ে কিন্তু বিছানার উপর পানি ফেলবে, মাংস খাইতে যে ঝোল ফেলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো যাদের নাতি আছে তারা তো অবশ্যই আসবে।
একটু দুষ্টুমি করবে
তো নানারা দাদারা যারা আছেন তাদের আমি মনে করি যে এই ওয়াটারপ্রুফ বেডশিট আপনার একটা ঘরে রেখে দেওয়া উচিত। কারণ হচ্ছে যাতে আপনার নাতি আসলে আপনি এটা বিছাই দিতে পারেন, আপনার তশক জাজিমটা যাতে সুরক্ষিত থাকে।
জি।
আপনি মনে করতে পারেন আমার বাড়িতে তো বাবু নাই, তাহলে আপনার তশক জাজিমের এটা প্রোটেক্ট করার কি দরকার? আপনার নাতি আছে, ছেলের মেয়ে আছে, মেয়ের ছেলে আছে, ঠিক আছে, তাদের জন্য ওয়াটারপ্রুফ বেডশিট নেবেন, আপনার তশক জাজিমটা সুরক্ষিত থাকবে।
আচ্ছা,
এবং যাদের ছোট্ট সোনামণি আছে এবং ছোট্ট সোনামণি আছে তাদের জন্য এবং বৃদ্ধ পিতামাতার জন্য এটা অতীব জরুরি।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার
আলমগীর ভাইয়ের কাছ থেকে এক পিস প্রোডাক্ট নিয়ে আপনারা রেখে দেন। এগুলো কিন্তু ওয়াশেবল, হ্যাঁ এগুলো কিন্তু ওয়াশেবল, আপনারা কিন্তু এটা ধুইতে পারবেন, কাচতে পারবেন, হুইল দিয়ে প্লাস সাবান দিয়ে আপনার যেভাবে হোক ব্যবহার মানে ই করতে পারবেন, ঠিক আছে।
ওয়াশেবল নাকি? এই যে দেখেন মাশাআল্লাহ,
এইখান থেকে এক কষ রং উঠবে না, এক কষ পানি নিচেই যাবে না, নিচেই গেলে সাথে সাথে ডেলিভারি বয়ের সামনে রিটার্ন করে দিবেন, কোনো সমস্যা নেই।
এই যে মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে।
এই যে দেখেন ভাই, অনেকেই আছে ওই অনলাইনে ছাতার কাপড় বিক্রি করতেছে, অনেক দাম কম দিচ্ছে, এ ফ্রি সে ফ্রি দিয়ে ছাতার কাপড় বিক্রি করতেছে, ভাই বোনরা প্রতারিত হচ্ছে, বলতেছে যে আলমগীর ভাই আমরা তো এরকম কম দামে এক জায়গা থেকে নিছিলাম, নিয়ে তখন ভাই প্রতারিত হবেনি, কারণ হচ্ছে যে আপনার প্রোডাক্টটা ধরে দেখেন, অনেক সময় ব্যস্ততা দেখান, আপনার জিনিসটা আপনার প্রয়োজন, তাহলে এর পিছনে আপনার একটু টাইম দিতে হবে।
মানে খালি
যখন রিসিভ করবেন বিশেষ করে তখন প্রোডাক্টটা অবশ্যই খুলে দেখবেন, অবশ্যই খুলবেন, খুলে প্রোডাক্টটা হাত দিয়ে ধরবেন, ধরলে আপনার মনে শান্তি আসবে। দেখেন, ধরে দেখেন সোহেল ভাই, না ধরলে আপনি কোনোদিনও বুঝতে পারবেন না।
মানে এটা না ধরলে বুঝতে, মানে একেবারে কিন্তু সফট তুলতুলে থাকতেছে কিন্তু,
জি, এটা একবার সেই ভেলভেট লাদেন কাপড়, মানে লাদেন কাপড়, ঠিক আছে, কতটা সফট কতটা মোটা, এই যে দেখেন, আপনি দেখলেই মনের ভিতর শান্তি চলে আসবে, ঠিক আছে।
লাদেন কাপড় থাকতেছে কিন্তু দেখেন। এই যে দেখেন পিছন, আগে ধরতে হবে, বুঝতে হবে নাকি?
জি, এই যে দেখেন, হ্যাঁ, আমার কাছে কথা হচ্ছে যে আমি কালার দিতে পারবো না। আমি সেই শুরু থেকে এই 3 বছর ধরে ব্যবসা করতেছি, শুরু থেকে আপনাদেরকে একটা কথা বলি, আলমগীর ভাইয়ের কাছে আসলে কালার পাবেন না, তবে কোয়ালিটিতে বিন্দু মাত্র আমি ছাড় দিতে রাজি না।
আচ্ছা, মানে কোয়ালিটি 100 100 কোয়ালিটি পাবেন 100 100।
কোয়ালিটিতে 100 100।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকবে একদম।
এই দেখেন, এই যে লোগোগুলো দেখে দেখে কিনবেন,
এই যে প্রত্যেকটার কিন্তু লেখা আছে,
লোগোগুলো দেখে দেখে কিনবেন। আমি লোগোগুলো দেখাই দিই একটা, এই যে এটা একটা লোগো আছে, এই লোগোটা আগে দেখাই দেই।
এই যে এটা একটা লোগো থাকতেছে মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকবে, 5 feet by 7 feet.
এই যে দেখেন কানাটি, এটা হচ্ছে 5 feet by 7 feet, 5 feet by 7 feet.
এই যে দেখেন
ডেলিভারি চার্জ থাকবে 64 জেলায় সম্পূর্ণ ফ্রি, এবং সারা বাংলাদেশে থাকবে হোম ডেলিভারি, স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে আপনার গ্রাম পর্যন্ত পৌঁছায় দেওয়া আসবে, সেটা চর অঞ্চল হোক, পাহাড়ি অঞ্চল হোক, যে অঞ্চলই হোক।
সম্পূর্ণ ফ্রি থাকবে, আর যে জায়গায় বাসা হোক সে জায়গায়
জি, যে একবার বাংলাদেশের 64 জেলায় স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনার বাসায় প্রোডাক্ট গেলে আপনি দেখে শুনে আপনার প্রোডাক্ট বুঝে নেবেন, টাকাটা কুরিয়ারকে বুঝে দিবেন, শেষ।
একদম।
এবং আপনার প্রোডাক্ট যদি ভালো হয় তো অবশ্যই আলমগীর ভাইয়ের নাম্বারটা আপনার যার অন্য কারো প্রয়োজন হলে তার কাছে আমার নাম্বারটা দিবেন।
আচ্ছা,
আপনাদের কাছে এই একটাই রিকোয়েস্ট।
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন কিন্তু দেখেন, খুবই রানিং একটা কালেকশন নাকি,
এই যে দেখেন, এটা কিন্তু খুবই চলতেছে, খুবই চলতেছে, জি, খুবই রানিং একটা কালেকশন। এই যে দেখেন, এই যে লোগোটা দেখে কিনবেন, এই যে রিয়েলটি,
রিয়ালিটি থাকতেছে। এই যে রিয়ালিটি,
জি জি, এটা দেখে দেখে কিনবেন। কারণ হচ্ছে এই যে এটা কিন্তু 6 ফিট বাই 7 ফিট, আমি একটা 6 ফিট বাই 7 ফিট রেখে দিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। এই দেখেন জোড়া দিয়া, এই যে দেখেন জোড়া দিয়া, এই পাশ দিয়ে কিন্তু আপনি বুঝতে পারবেন না জোড়া দিয়ে আছে, কিন্তু আমি বলে দিব জোড়া দিয়ে আছে।
এই যে দেখেন জোড়া দেওয়া থাকতেছে নাকি,
কি জন্য? কারণ আছে যাতে আপনি হাতে পেয়ে বুঝতে পারেন যে মানে আমার কথা কাজে মিল আছে, আপনার যাতে মনে কোনো কষ্ট না থাকে।
জোড়া দেওয়া আছে
আর আমি না বলে দিলে আপনার বলবেন যে ভাই জোড়া আছে বলেন নাই তো।
একদম। যে ভাই কি দিলেন একটা তো জোড়া দিয়ে দিলেন নাকি,
হ্যাঁ, bedsheet এর আবার জোড়া থাকে কেন ভাই? সাধারণ যে bedsheet গুলো ওগুলো বাংলাদেশের কোম্পানিতে তৈরি হয়, ওগুলো একবারে 7 ফিট বাই 8 ফিট বা যেরকমেরই তৈরি করুক জোড়া থাকে না, প্লাস দুটো বালিশের কাভার থাকে। আর আমাদের এটা এরকম রোল বাই রোল কালেকশন থাকে, এখান থেকে আমরা জোড়া দিয়ে বড় bedsheet করে দিই, প্লাস এখান থেকে কেটে আমরা বালিশের কাভার করে দিই, যার জন্য আমাদের বালিশের কাভার কেউ চাইলে তাকে দিই, বালিশের কাভার না চাইলে দিই না, এবং বালিশের কাভারের দাম সম্পূর্ণ আলাদা।
চায়না থেকে যেভাবে আসে আর কি, মানে আলাদা আলাদা থাকবে একদম।
এই যে দেখেন 6 ফিট বাই 7 ফিট, জি, এটার কিন্তু তিনটা সাইজ হয়, 5 feet by 7 feet, 6 feet by 7 feet, 7 feet by 8 feet, তিনটা সাইজ হয়।
6 ফিট বাই 7 ফিট থাকতেছে মাশাআল্লাহ,
আমার কাছে কিন্তু রোল বাই রোল কালেকশন আছে। প্রথমে আমি যেটা দেখাই দিছি ওখান থেকে কিন্তু যদি কেউ চায় অল্প লাখ দেখে, ঠিক আছে, এক গজ চাইলে এক গজও কেটে বিক্রি করবে।
এক গছও কাইটটা নিতে পারবে
এবং যারা পাইকারি নিতে চাচ্ছেন, যারা পাইকারি নিয়ে বিক্রি করে ব্যবসা শুরু করতে চাচ্ছেন, তারা এরকম পেটি ধরে 6 পিস প্রোডাক্ট নিয়ে ব্যবসাটা শুরু করতে পারেন, ঠিক আছে। আপনি ঘরে বসে প্রতি মাসে 30,000 টাকা ইনকাম করতে পারবেন। আর আপনি ব্যবসা করতে হলে অবশ্যই সৎ থাকতে হবে, আপনার পরিশ্রম করতে হবে, আপনি লেগে থাকতে হবে, জি ধৈর্য থাকতে হবে।
পরিশ্রমের কোনো বিকল্প নাই এটা।
আমি কিন্তু কোন পরিবেশে থাকি, কিভাবে ব্যবসা শুরু করছি, আমার অনেক ভিডিওতে আছে, ভিডিওগুলো দেখবেন, তাহলে কিছুটা আপনারা সাহস পাবেন ব্যবসা করার জন্য। এই যে দেখেন এপাশে আমার রোলের কালেকশন আছে, এপাশে পেডি বাই পেডি কালেকশন আছে।
আচ্ছা।
তো অবশ্যই যারা সরাসরি আসতে চাচ্ছেন তারা চলে আসবেন সাভার। সাভার এসে উলাইল নামক স্থানে আলমাদানি রেস্টুরেন্টের সামনে দাঁড়ায় স্ক্রিনে নাম্বার আছে 017 90 18 66 83, এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে দেখে অর্ডার করতে পারবেন এবং সরাসরি এসে পানি ঢেলে চেক করে নিতে পারবেন। 64 জেলায় হোম ডেলিভারি চার্জ ফ্রি করে আমি ডেলিভারি দিয়ে থাকি। আপনারা ওইখান থেকেও পার্সেলটা দেখে শুনে তারপরে রিসিভ করতে পারবেন।